আগস্টের বেতনের দাবিতে ষষ্ঠ দিনের মতো গাজীপুরের নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা। আজ সকাল নয়টা থেকে আন্দোলনকারী শ্রমিকরা গাজীপুর মহানগরীর চক্রবর্তী এলাকায় অবস্থান নেন। কারখানার শ্রমিক ও শিল্প পুলিশরা জানায়, গাজীপুরের বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে প্রায় চল্লিশ হাজার শ্রমিকের আগস্ট মাসের বেতন বাকি আছে। বেতনের দাবিতে গত শনিবার থেকে শ্রমিকরা বিক্ষোভ করছেন। আজ সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে শ্রমিকরা তাদের মুঠোফোনে বেতনের টাকা পায় কর্তৃপক্ষের কাছ থেকে। বেতনের টাকা পেয়ে রাত পৌনে আটটার দিকে শ্রমিকরা সড়ক থেকে তাদের অবরোধ প্রত্যাহার করেন। শ্রমিকেরা সরে গেলে চন্দ্রা নবীনগর সড়ক দিয়ে যানবাহন চলাচল করা আবারও শুরু করে। আমার এখানে প্রশ্ন হচ্ছে, গার্মেন্টসে কাজ করার সময় একজন শ্রমিকের সেকেন্ডের হিসাব নেওয়া হয়। ঘন্টায় যদি তার প্রোডাকশন কম হয় তবে তাকে পাড়া দিয়ে প্রোডাকশন বের করা হয়। তাহলে তার পাওনা টাকা দিতে মালিকপক্ষের অসুবিধা কোথায়? কেন গার্মেন্টস শ্রমিক বারবার রাস্তায় আসবে তাদের পাওনা টাকা আদায়ের জন্য? এটা সরকারের সম্পূর্ণ ব্যর্থতা। সরকার গার্মেন্টস মালিকদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ। এখানে আমি আমার মতামত জানিয়েছি। অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। গাজীপুর শিল্পাঞ্চলের অতিরিক্ত পুলিশ সুপার খলিলুর রহমান বলেন, সন্ধ্যার পর থেকে শ্রমিকদের বেতন দেওয়া শুরু হয়। বেতন পাওয়ার পর শ্রমিকরা অবরোধ প্রত্যাহার করেন।